সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনি আমি স্বপ্ন দেখি। এখন স্বপ্ন দেখার পরে আমরা অনেকেই সেই স্বপ্নটা মানুষের কাছে ব্যাখ্যা করি, মানুষকে শোনাই। এখন কার কাছে আপনি স্বপ্নটা ব্যাখ্যা করবেন, কাকে শোনাবেন, কাকে শোনাবেন স্বপ্নটা, এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম অনেক নির্দেশনা আমাদেরকে দিয়ে গেছেন। প্রথম নির্দেশনা হচ্ছে, মূর্খ লোকের কাছে কখনোই স্বপ্নের ব্যাখ্যা বলা যাবে না। মূর্খ লোকের কাছে স্বপ্নের ব্যাখ্যা কখনোই বলা যাবে না, কেননা হাদিস শরীফের মধ্যে রয়েছে যে নিজের বন্ধু কিংবা বুদ্ধিমান ব্যক্তি ছাড়া কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা বলিও না। এটা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি সরাসরি আমাদেরকে শিখাই দিয়েছেন। তারপরে স্বপ্নে কোনো মিথ্যা মেলাবেন না, অর্থাৎ আপনি দেখলেন একটা, তারপরে একটু বাড়ায়া মিথ্যা বলে তারপরে বর্ণনা করলেন, এরকম কখনো করবেন না। কারণ কেননা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে মিথ্যা বলে থাকে, তাহলে কাল কিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা তাকে জব কিংবা একটা ধানা তার মধ্যে গিরা দিতে তাকে বলবেন, কখনোই সেটা সম্ভব হবে না। এই জন্য কাল কিয়ামতের ময়দানে আটকানো মানে যাতে না আটকেন, এই জন্য সত্য যেটা দেখবেন, স্বপ্ন সত্য যেটা দেখবেন সেটাই বলতে হবে কারো কাছে। তারপরে আপনি যখন স্বপ্ন ব্যাখ্যা করবেন তখন একা একা ব্যাখ্যা করবেন, কোনো মানে লোক সম্মুখে কখনোই স্বপ্ন ব্যাখ্যা করবেন না। তারপরে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পাই যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি বলছেন, হিংসুকের কাছে কখনোই তোমরা স্বপ্নের ব্যাখ্যা স্বপ্নটা বলিও না। অর্থাৎ স্বপ্ন তুমি কি দেখছো এটা হিংসুক তাকে বলিও না। কারণ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজে ওনার সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে বলছিলেন যে তোমার ভাইদের কাছে তুমি স্বপ্ন ব্যাখ্যা করিও না। চিন্তা করেন, ওনাদের ভাই তো আল্লাহর নবী তিনি বলছেন যে না, তুমি কি করিও না, তোমার ভাইয়ের সাথে স্বপ্নের, তোমার ভাই যারা আছে তাদের সাথে স্বপ্নের ব্যাখ্যা করিও না, কারণ তারা হিংসুক ছিল ওনার প্রতি। তারপরে আপনি যখন স্বপ্ন ব্যাখ্যা করবেন তাহলে চেষ্টা করবেন দিনের শুরুতে কিংবা মাসের শুরুতে ব্যাখ্যা করবেন, দিনের শুরুতে। কেননা আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম আমাদের জন্য দিনের শুরু ভালো হোক, দিনের শুরু এটা আমাদের জন্য মঙ্গলময় হোক, এই জন্য আল্লাহ রসুল দোয়া করেছেন। এই জন্য আমাদেরকে দিনের শুরুতে স্বপ্ন ব্যাখ্যা করা সবচেয়ে ভালো। তারপরে এখানে একটা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি একটা দিন উল্লেখ করে দিয়েছেন যে মঙ্গলবার এবং বুধবার এই দুইটা দিনে কখনো স্বপ্ন ব্যাখ্যা বর্ণনা করবেন না কারো কাছে, কারণ এই দুইটা দিন স্বপ্ন ব্যাখ্যা করার জন্য নিষিদ্ধ, অর্থাৎ বেশি একটা ভালো না এরকম। এই জন্য ওই দুই দিন মঙ্গলবার এবং বুধবার ওই দুই দিন স্বপ্ন ব্যাখ্যা করবেন না। তারপরে স্বপ্ন দশটা চিন্তা ভাবনা করে স্বপ্নে যা দেখেননি তা যেন না বলে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আগেও বলেছি, এখনও বলতেছি, আপনি যা দেখেননি তা কখনোই বলবেন না, যা দেখেছেন তা বলতে হবে স্বপ্নের মধ্যে।
তারপরে কোনো বাচ্চা, ছোট বাচ্চা কিংবা এখানে বিশেষ করে মহিলা যারা, তাদের কাছে স্বপ্ন ব্যাখ্যা করতে নিষেধ আছে। তো মহিলা কিংবা ছোট বাচ্চা তাদের কাছে কখনোই স্বপ্নের ব্যাখ্যা করতে নাই। আর মিথ্যা যদি কোনো ব্যক্তি স্বপ্নের ব্যাখ্যা স্বপ্নে বলে তাহলে তাকে কখনোই আল্লাহ তাআলা ছাড় দেবেন না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সে মিথ্যাবাদী হবে এবং তাকে একটা দানা কিংবা একটা জব যেটাকে বলা হয় খাবার, তার মধ্যে আল্লাহ তাআলা তাকে গিঠা, গিরো, যেটাকে আমরা বাংলা ভাষায় অর্থাৎ আমরা গ্রাম্য ভাষায় বলি গিরো, গিরো দেওয়ার জন্য তাকে, গিট দেওয়ার জন্য তাকে বলা হবে, যেটা কখনোই সম্ভব হবে না তার পক্ষে। এজন্য স্বপ্ন দেখবেন একজন বুজুর্গ, যে জ্ঞানী গুণী ওরকম ব্যক্তির কাছে আপনি স্বপ্নটা বলবেন, তারপর ওনার কাছে ব্যাখ্যা নেবেন। আর কোনো শিশু, মহিলা তাদের কাছে কখনোই স্বপ্নের আপনি যা দেখছেন স্বপ্নে তা কখনোই ব্যাখ্যা করবেন না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যেন আল্লাহ তাআলা আমাদেরকে অগ্রিমভাবেই জানাই দেয়, যাতে আমরা সুন্দর করে পৃথিবীতে চলতে ফিরতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দেখ, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।